খুবই মজাদার একটি লতি রান্নার রেসিপি শেয়ার করেছি। লতি কিভাবে একদম চকচকে সবুজ রেখে কোনো রকম পানি ছাড়া রান্না করব সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একদম দেখিয়ে দিচ্ছি কতটাই চকচকে সবুজ হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ দারুণ হয়েছে, অনেকটাই লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু আমার শাশুড়ির হাতের রেসিপি, ওনার দেখে আমি কিন্তু এটা শিখেছি। আর যাকে খাইয়েছি আমার বাসায় সবাই কিন্তু মোটামুটি সবার কাছে ভালো লেগেছে, মোটামুটি না অনেকেই ভালো লেগেছে। আর এটা একদমই পানি ছাড়া রান্না করেছি। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি একদম ফ্রেশ লতি লাগবে। দেখেন আমি কেটে নেওয়ার পর আমার হাতটা কতটুকু কালো হয়ে গেছে, কারণ এটা একদম তাজা লতি হলে হাতটা কালো হয়, না হলে কিন্তু লতি কাটার পর হাত কালো হয় না। একদম ফ্রেশ লতি হলে আপনার কালারও সুন্দর থাকবে আর লতিটাও একদম অল্প সময় আপনি রান্না করে নিতে পারবেন কোনো রকম পানি ছাড়াই। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু সামান্য টমেটো নেব। এই রান্নাটা করার জন্য সম্পূর্ণ সবগুলো উপকরণ রেডি করার পরে আমি যে ইলিশ মাছের মাথাটা টুকরো করে লবণ হলুদ মেখে রেখেছি ওইটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে যেন কাটা কাটা না হয়ে যায় এজন্য একটু শক্ত করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে লতিটা রান্না করব। এই লতিটা কিন্তু একদমই তেল ছাড়া রান্না, আমি পানি ছাড়া রান্না করব। আর এই রান্নাটা হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। এখানে একটা টিপস হচ্ছে, লতিটা যখন রান্না করবে এক তাপে রান্না করতে হবে, চুলার তাপ একে মিডিয়াম হিটে রেখে রান্না করতে হবে, বাড়ানো যাবে না কমানো যাবে না। মিডিয়াম টু হাইয়ে রেখে লতিটা আমি রান্না করেছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের রসুন কুচি দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিয়েছি যেন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। লবণটা পেঁয়াজের মধ্যে দিলে খুব দ্রুত পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ যখন একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি বাকি মশলাটা ব্যবহার করব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ, বেশি দিনে যেহেতু রসুনটা আমি আগেই দিয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি, অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না। মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন। পানি দিয়ে কিছুক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা যখন তেল উঠে আসবে ওই পর্যায়ে আমি একটা টমেটো কুচি দিয়ে দিব একটু স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপর ইলিশ মাছের যে মাথাটার অংশ রয়েছে ওইটা দিয়ে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তেলটা যখন একদমই ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি লতিটা দিব। দেখেন একদম তেলটা ছেড়ে এসেছে, ওই পর্যায়ে আমি লতিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, চুলার তাপ কিন্তু লতি দেওয়ার পর একদমই কমানোও যাবে না, বাড়ানো যাবে না, মিডিয়াম হাইয়ে রেখে আমি লতিটা রান্না করব। আর লতিটা থেকে যে পরিমাণ পানি উঠবে ওইটা দিয়ে লতিটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি আপনার তাজা ফ্রেশ লতি না হয় এরকম, তাহলে কিন্তু আপনার লতি হতে কিন্তু সময় একটু বেশি নেবে, তাই একটু পানি ব্যবহার করতে হবে, তখন কিন্তু আপনি এই স্বাদটা পাবেন না। অবশ্যই চেষ্টা করুন ফ্রেশ একদম লতি নেওয়ার জন্য। দেখেন অনেকটাই লতি থেকে পানি বের হয়েছে, এই পানিটা দিয়ে আমি লতিটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লতি থেকে যখন সিদ্ধ হয়ে তেলটা ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। দেখেন লতিটা থেকে অনেকটুকু তেল ছেড়ে এসেছে, একদম পানি নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমার লতিটাও সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একদমই নরম তুলতুলে হয়ে গেছে, সময় কিন্তু একদমই বেশি নেয় নাই। আমি এই পর্যায়ে দুইটা কাঁচামরিচ কেটে আরও 2 মিনিট ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। কিন্তু আমি চুলার তাপ কিন্তু হাতেও দড়ি দেখি নেই, কারণ হচ্ছে বাড়ানো কমানো যাবে না, তাহলে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। দেখেন একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি লতির কালারটা কত সুন্দর রয়েছে। দেখেন আমি ঢাকনা দিয়ে ডেকে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি, কাঁচামরিচটা যেন জালটা ফ্লেভারটা ছড়ায় এজন্য আমি এখন একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখেন গরম গরম কিন্তু আমি নিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা লতি আমরা একদম নরম তুলতুলে হয়েছে, কিন্তু গলে যায়নি, জর্জরে রয়েছে, একদম তেলটা ছেড়ে এসেছে। আর এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়। যদি পানি ছাড়া যদি আপনি এভাবে ফ্রেশ লতি রান্না করতে পারেন তাহলে অরিজিনাল যে স্বাদ ওইটাই পাবেন। আশা করছি সবার কাছে আমার এই লতি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।